নবাগত শিশুর প্রয়োজনীয় সরঞ্জাম সংরক্ষণের প্রথমেই রাখতে পারেন হাতের কাজের এই বেবি নকশি কাঁথাগুলো। শিশুর যত্নে হাতের কাজের দেশীয় এই বেবি কাঁথাগুলো ব্যবহারে অবশ্যই আপনার মার্জিত রুচির পরিচয় বহন করবে এবং আপনার শিশুকে লাগবে অত্যন্ত আকর্ষণীয়। শিশুকে আকর্ষণীয় লাগতে অবশ্যই আকর্ষণীয় কাঁথার প্রয়োজন। সেই সুন্দর সুন্দর সব কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের এই আফিফা ক্রাফটে। যারা এই সুন্দর কাঁথাগুলো সংরক্ষণ করতে চাচ্ছেন আপনার বেবির জন্য, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই কাঁথাগুলো হচ্ছে ভয়েল কাপড়ের ওপর সুতি, ভয়েল কাপড়ের ওপর সুতি সুতার কাজ এবং আমাদের কাছে দুটি সাইজই অ্যাভেলেবল আছে। ছাব্বিশ থেকে বত্রিশ একটি সাইজ, আরেকটি হচ্ছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ আরেকটি সাইজ। প্রত্যেক সাইজেরই অনেকগুলো পিস অ্যাভেলেবল আছে, যার যতগুলো প্রয়োজন ঠিক ততগুলোই আপনারা অর্ডার করতে পারবেন এবং আমাদের কাপড়ের রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকছে। এই কাঁথাগুলো আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং কোনো প্রকার অগ্রিম ছাড়া। আপনারা হাতে পণ্য পেয়ে তারপর বিল পরিশোধ করার যথেষ্ট সুযোগ রয়েছে এবং যারা ছবি দেখে চয়েস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অ্যাপসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা সর্বনিম্ন পাঁচ পিস অর্ডারে নেই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কয় পিস অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।